হ্যালো বন্ধুরা, good evening, welcome to Deblina's vlog. আজকে হচ্ছে উল্টো রথ, তাই আমি, আমার মা আর আমার ছেলে বেরিয়েছি রথ দেখতে। তো চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই, তোমরাও সঙ্গে থাকো। এই যে আমরা মেলায় চলে এসেছি। মেলায় এখানে চিনিকলা মা কিনছে, ঠাকুরকে জগন্নাথকে দেবে বলে। এই যে মেলা, তোমাদেরকে আমিও মেলা ঘুরিয়ে দেখাবো।
আমাদের এই মেলা, এই আশা আপনাদের কাছে একান্তভাবে কামনা করে মিলননগরে।
এই যে এখান থেকে আমরা এবারে মোমো খাবো। এই যে আমার মা মোমো খাচ্ছে আর বাবুও মোমো খাওয়ার জন্য বায়না করছে। এই যে কত খেলনার দোকান, এখান থেকে আমার বাবু খেলনাও কিনেছে। অ্যাজ ইউজুয়াল তো বেলুন তো থাকবেই, আমার মাম্মাম বেলুনের জন্য বায়না করছে, তাই ওকে মা বললো একটা বেলুন কিনে দিই। আমি বললাম যে ঠিক আছে। হ্যাঁ, এই যে মাম্মাম বেলুন নাও।
এই যে আমার মানু একটা সাইকেল কিনেছে, ওর এই সাইকেলটা এত পছন্দ হয়েছে, সাইকেলটাকেই এখনও ঠিক করে যাচ্ছে। আর এই একটা ওই টুং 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 কিনেছে। আর এই যে এটা নিয়ে এখন মানু খেলছে। আমি ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ব্লগটা কেমন লাগলো সবাই কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবে।